আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নিয়ে এসেছি পর্তুগালের উত্তর প্রান্তের এক শান্ত মনোমুগ্ধকর স্থানে, Vilaverde Braga. গাড়ি নিয়ে শহরের কোলাহল পেরিয়ে যখন এই পথে আসছিলাম, মনে হচ্ছিল আমি যেন আরেক জগতে পা রেখেছি। পাহাড়ি রাস্তা, আঁকাবাঁকা পথ আর দুই পাশে অসীম সবুজ। মনে হচ্ছিল প্রতিটা বাঁকে নতুন এক গল্প লুকিয়ে আছে। এই রাস্তাগুলোতে গাড়ি চালানো শুধু যাত্রা নয়, এটা এক ধরনের ধ্যান। এখানে সবুজের যত রং আছে, আমি মনে হয় জীবনের এত স্পষ্টভাবে কখনো দেখিনি। গাঢ় সবুজ পাইন গাছ, হালকা সবুজ ঘাস আর ফসলি জমির সোনালি আভা, সব মিলিয়ে যেন প্রকৃতির নিজস্ব রঙের প্লেট। দূরে পাহাড়গুলো কখনো মেঘে ঢাকা, কখনো রোদে ঝলমল। আকাশের সাথে এমন সুন্দর মেলবন্ধন খুব কম জায়গাতেই দেখা যায়। বাতাস এতটাই নির্মল যেন মনে হয় প্রতিটি শ্বাসে নতুন করে জীবনের শুরু করেছে। রাস্তার ধারে ছড়িয়ে আছে ছোট ছোট ফাঁকা ফাঁকা ঘরবাড়ি। প্রতিটি ঘরের লাল চাঁদ, সাদা দেয়াল আর ফুলে ভরা বাগান যেন ইউরোপের কোনো কোনো পুরনো গল্পের বইয়ের পাতা থেকে উঠে এসেছে। সবথেকে অবাক লাগে এখানে নীরবতার শব্দ শোনা যায়। হ্যাঁ, নীরবতাও কথা বলে। পাখির ডাক, গাছের পাতার শু শু শব্দ আর দূরের ঘণ্টাধ্বনি সব মিলে এক সিম্ফনি। এই রাস্তাগুলোতে গাড়ি চালাতে কোনো তাড়া নেই। প্রতিটি বাঁক যেন বলে, সময় নাও, উপভোগ করো। মাঝে মাঝে থেমে শুধু চারপাশে তাকালে বোঝা যায় জীবন আসলেই কত সুন্দর হতে পারে। Vilaverde এর আবহাওয়া এমনই যে মাঝে মাঝে রোদ, মাঝে মাঝে মেঘ, আলো ছায়ার এই খেলা প্রতিটি দৃশ্যকে করে তোলে আলাদা। এখানে প্রতিদিনই যেন নতুন একটি ছবি আঁকে প্রকৃতি। আমি যখন এখানে দাঁড়িয়ে থাকি, মনে হয় আমি আর প্রকৃতি আলাদা নয়, আমরা একে অপরের অংশ। শহরের ক্লান্তি, ব্যস্ততা সব যেন ধুয়ে মুছে যায় এই বাতাসে। Vilaverde শুধু একটি স্থান নয়, এটা একটি অনুভূতি। যদি কখনো সুযোগ পান, একবার এখানে এসে দাঁড়ান। আমি বিশ্বাস করি আপনার মনও আমার মতো এখানে হারিয়ে যাবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।